আমাদের প্রচার ভ্যান গাড়ি আপনাদের কাছে এসে গেছে। এই ভ্যান গাড়িতে পাবেন সমস্ত রকমের সবজি। বাজার করবার জন্য যাবতীয় সমস্ত রকমের সবজি আমাদের এই প্রচার ভ্যান গাড়িতে পেয়ে যাবে। পাবেন আলু, পেঁয়াজ, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা, পটল, ভেন্ডি, করলা, ঝিঙা, ডাঁটা, কাগজি লেবু, শসা, কদু, লালমি, আম এবং আরও যাবতীয় সবজি।
আসুন আসুন আমাদের প্রচার গাড়িতে। আমাদের ভ্যান গাড়িতে সব সবজি পাওয়া যায়। আলু, পেঁয়াজ, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা, পটল, ভিন্ডি, করলা, ঝিঙা, ডাঁটা, কাগজি লেবু, শসা, কদু, লালমি এবং ফলও পাওয়া যায়। আসুন আমাদের প্রচার গাড়িতে। আমাদের কাছে পাবেন একেবারে টাটকা সবজি ও ফল, যা আপনি দেখলেই বুঝতে পারবেন বাগান থেকে তোলা একেবারে টাটকা সবজি। আসুন আমাদের প্রচার গাড়িতে।
আপনার অফিসের টাইম হয়ে গেছে, আপনি এই সময় বাড়িতে দেখছেন বাজার নেই, চিন্তা করছেন। চিন্তা করবেন না, আমাদের প্রচার ভ্যান গাড়ি আপনাদের কাছে এসে গেছে। এই ভ্যান গাড়িতে আপনি পেয়ে যাবেন আপনাদের মনের মতো রান্না বান্নার জন্য যাবতীয় সবজি এবং টাটকা সবজিগুলো আমাদের প্রচার ভ্যান গাড়ি থেকে সংগ্রহ করুন। পেয়ে যাবেন আলু, পেঁয়াজ, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা, পটল, ভেন্ডি, করলা, ঝিঙা, ডাঁটা, কাগজি লেবু, শসা, কদু, লাউ, লালমি, আম, লিচু এবং এই মরশুমের দারুণ দারুণ ফল।
আমাদের ভ্যান গাড়িতে সব সবজি পাওয়া যায়। আলু, পেঁয়াজ, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা, পটল, ভিন্ডি, করলা, ঝিঙা, ডাঁটা, কাগজি লেবু, শসা, কদু, লালমি আর ফলও পাওয়া যায়। আম, লিচু এসব আমাদের প্রচার গাড়িতে পাবেন একেবারে কম দামে।
তাই আসুন, আমাদের প্রচার গাড়ি আপনাদের কাছে এসে গেছে। চিন্তা ভাবনার কোনো কারণ নেই, টাটকা সবজি আমাদের এই প্রচার ভ্যান গাড়িতে পেয়ে যাবে।
বাড়িতে বাজার নেই, চিন্তা করছেন কি করে অফিসের রান্না করব। তাই বাড়ির বৌদিদের বলছি, চিন্তা ভাবনা না করে আমাদের এই প্রচার গাড়ি আপনাদের কাছে এসে গেছে। এই প্রচার গাড়ি থেকে আপনি আপনার রান্নার জন্য টাটকা সবজি সংগ্রহ করুন। আরে আমার অফিসের টাইম হয়ে গেল, এখনো তোমার রান্না হয়নি?
রান্না কি করে হবে? রান্না কি করে হবে? বাজার এনেছো? কোনো সবজি আছে?
আগে বলবে তো বাড়িতে সবজি নেই। দাও ব্যাগটা দাও, আমি সবজি নিয়ে আসি। আগে কিচ্ছু বলে না, যখন অফিসের টাইম তখন শুধু সবজি নেই, এটা নেই, ওটা নেই।
তোমাকে আর বাজার যেতে হবে না, সাব্বির ভ্যান গাড়ি এসে গেছে। এই ভ্যান গাড়িতে তুমি আলু, পটল, ডাঁটা, ভেন্ডি, করলা, টমেটো, ফুলকপি সব কিছু পেয়ে যাবে।
তা এটা তো আমি জানতাম না যে প্রতিদিনই আমাদের এই পাড়াতে ভ্যান গাড়ি আসে।
প্রতিদিনই ভ্যান গাড়ি আসে। আমাদের কত সুবিধা হয়েছে, ভ্যান গাড়িতে সব কিছুই পাওয়া যাচ্ছে।
তাই আপনাদেরও বলছি, বাড়িতে আত্মীয় স্বজন চলে এলে সবজির জন্য আপনাদের আর কোথাও যেতে হবে না। এই প্রচার গাড়িতে আপনারা সমস্ত রকমের সবজি পেয়ে যাবেন, তাও আবার দারুণ দারুণ টাটকা সবজি। আমাদের প্রচার ভ্যান গাড়ি আপনাদের কাছে এসে গেছে। এই ভ্যান গাড়িতে পাবেন সমস্ত রকমের সবজি। বাজার করবার জন্য যাবতীয় সমস্ত রকমের সবজি আমাদের এই প্রচার ভ্যান গাড়িতে পেয়ে যাবে। পাবেন আলু, পেঁয়াজ, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা, পটল, ভেন্ডি, করলা, ঝিঙা, ডাঁটা, কাগজি লেবু, শসা, কদু, লালমি, আম এবং আরও যাবতীয় সবজি।
আসুন আসুন আমাদের প্রচার গাড়িতে। আমাদের ভ্যান গাড়িতে সব সবজি পাওয়া যায়। আলু, পেঁয়াজ, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা, পটল, ভিন্ডি, করলা, ঝিঙা, ডাঁটা, কাগজি লেবু, শসা, কদু, লালমি এবং ফলও পাওয়া যায়। আসুন আমাদের প্রচার গাড়িতে। আমাদের কাছে পাবেন একেবারে টাটকা সবজি ও ফল, যা আপনি দেখলেই বুঝতে পারবেন বাগান থেকে তোলা একেবারে টাটকা সবজি। আসুন আমাদের প্রচার গাড়িতে।
আপনার অফিসের টাইম হয়ে গেছে, আপনি এই সময় বাড়িতে দেখছেন বাজার নেই, চিন্তা করছেন। চিন্তা করবেন না, আমাদের প্রচার ভ্যান গাড়ি আপনাদের কাছে এসে গেছে। এই ভ্যান গাড়িতে আপনি পেয়ে যাবেন না আপনাদের মনের মতো রান্না বান্নার জন্য যাবতীয় সবজি এবং টাটকা সবজিগুলো আমাদের প্রচার ভ্যান গাড়ি থেকে সংগ্রহ করুন। পেয়ে যাবেন আলু, পেঁয়াজ, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা, পটল, ভেন্ডি, করলা, ঝিঙা, ডাঁটা, কাগজি লেবু, শশা, কদু, লাউ, লালমি, আম, লিচু এবং এই মরশুমের দারুণ দারুণ ফল।
আমাদের ভ্যান গাড়িতে সব সবজি পাওয়া যায়। আলু, পেঁয়াজ, বেগুন, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা, পটল, ভিন্ডি, করলা, ঝিঙা, ডাঁটা, কাগজি লেবু, শসা, কদু, লালমি। আর ফলও পাওয়া যায়, আম, লিচু। এসব আমাদের প্রচার গাড়িতে পাবেন একেবারে কম দামে।
তাই আসুন, আমাদের প্রচার গাড়ি আপনাদের কাছে এসে গেছে। চিন্তা ভাবনার কোনো কারণ নেই, টাটকা সবজি আমাদের এই প্রচার ভ্যান গাড়িতে পেয়ে যাবে। বাড়িতে বাজার নেই, চিন্তা করছেন কি করে অফিসের রান্না করব। তাই বাড়ির বৌদিদের বলছি, চিন্তা ভাবনা না করে আমাদের এই প্রচার গাড়ি আপনাদের কাছে এসে গেছে। এই প্রচার গাড়ি থেকে আপনি আপনার রান্নার জন্য টাটকা সবজি সংগ্রহ করুন। আরে আমার অফিসের টাইম হয়ে গেল, এখনো তোমার রান্না হয়নি?
রান্না কি করে হবে? রান্না কি করে হবে? বাজার এনেছো? কোনো সবজি আছে?
আগে বলবে তো বাড়িতে সবজি নেই। দাও ব্যাগটা দাও, আমি সবজি নিয়ে আসি। আগে কিচ্ছু বলে না, যখন অফিসের টাইম তখন শুধু সবজি নেই, এটা নেই, ওটা নেই।
তোমাকে আর বাজার যেতে হবে না, সাব্বির ভ্যান গাড়ি এসে গেছে। এই ভ্যান গাড়িতে তুমি আলু, পটল, ডাঁটা, ভেন্ডি, করলা, টমেটো, ফুলকপি সব কিছু পেয়ে যাবে।
তাই এটা তো আমি জানতাম না যে প্রতিদিনই আমাদের এই পাড়াতে ভ্যান গাড়ি আসে।
প্রতিদিনই ভ্যান গাড়ি আসে। আমাদের কত সুবিধা হয়েছে, ভ্যান গাড়িতে সব কিছুই পাওয়া যাচ্ছে।
তাই আপনাদেরও বলছি, বাড়িতে আত্মীয় স্বজন চলে এলে সবজির জন্য আপনাদের আর কোথাও যেতে হবে না। এই প্রচার গাড়িতে আপনারা সমস্ত রকমের সবজি পেয়ে যাবেন, তাও আবার দারুণ দারুণ টাটকা সবজি।